গর্ভবতী মহিলাদের মধ্যে জন্ডিস বিরল, নির্দিষ্ট লক্ষণগুলি দেখাতে পারে যেগুলির জন্য চিকিৎসার প্রয়োজন হয়, যেমন ত্বক, চোখ এবং শ্লেষ্মা ঝিল্লি হলুদ হয়ে যাওয়া এবং চুলকানি। এটি শারীরিক পরীক্ষা এবং রক্ত পরীক্ষার সংমিশ্রণের মাধ্যমে নির্ণয় করা হয়। শারীরিক পরীক্ষা। ১. ত্বকের স্ক্র্যাচ, চুলকানি এবং ত্বকের বহিঃপ্রকাশের জন্য পরীক্ষা করুন। ২. ত্বক এবং চোখের হলুদ, জন্ডিস, হলুদ বিবর্ণতা সন্ধান করুন। ৩. হেপাটোমেগালি, বর্ধিত লিভার, একটি বর্ধিত লিভারের জন্য পেটের দিকে তাকান। রক্ত পরীক্ষা। ১. কোলেস্টেসিসের সনাক্তকরণ, বিলিরুবিন, ক্ষারীয় ফসফেটেস (এএলপি) এবং গামা-গ্লুটামিল ট্রান্সফারেজ (জিজিটি) পরিমাপ করুন। ২. বিলিরুবিনের মাত্রা, উচ্চতর বিলিরুবিনের জন্য মূল্যায়ন করুন, যা লিভারের কর্মহীনতার ইঙ্গিত দেয়। ৩. লিভার এনজাইম (এএসটি এবং এএলটি), বর্ধিত এএসটি এবং এএলটি মাত্রা পরীক্ষা করুন, যা লিভারের ক্ষতি নির্দেশ করে। উপসর্গগুলি পরিচালনা করার জন্য পিত্ত অ্যাসিডের মাত্রার চিকিৎসা পর্যবেক্ষণ, হাইড্রেটেড থাকার মতো সহায়ক থেরাপি, মেথি চা পান করা এবং সুষম খাদ্য বজায় রাখা এবং পিত্ত অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণের জন্য ওষুধের মাধ্যমে এটি চিকিৎসা করা হয়। গর্ভাবস্থায় জন্ডিসের ঘরোয়া প্রতিকার সম্পর্কে জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন।